আজ পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত নুসরতপুর পঞ্চায়েতের সমুদ্রগড় রেল বাজারের কল্পনা ভবনে বর্ধমান মেডিকেল কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। আজকের সেই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার। এছাড়াও বর্ধমান মেডিকেল কলেজের অনেক ডাক্তারই আজ এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন। তার মধ্যে আছে হার্ট স্পেশালিস্ট, গাইনোকোলজিস্ট, উল্লেখযোগ্য বিখ্যাত গাইনোকোলজিস্ট প্রফেসর ডক্টর মলয় সরকার আজ এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন। আর সকাল প্রায় 11টা নাগাদ এই স্বাস্থ্য শিবির শুরু হয় এবং বিকেল 4টে পর্যন্ত চলবে বলে জানা যায়। আজকের এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান, পূর্বস্থলী ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক এবং কালনা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল, নুসরতপুর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সভাপতি নবকুমার ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। আজ এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার শর্মিলা সরকারকে স্বমহিমায় দেখা যায়। তিনি রুগী দেখেন এবং নিজের হাতে তাকে প্রেসক্রিপশন লিখতেও দেখা যায়। আজ তিনি জানান, এটি কোনো রাজনৈতিক প্রচার নয়, সাধারণ মানুষের জন্যই আজকের এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। অসংখ্য মানুষকে আজকে এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করতে দেখা যায়। পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর সঙ্গে থাকুন।
আর এই তার আগে বুঝতে পারো যে কি হবে বা কিছু?
বাপ্পা।
এটা না 500 নম্বর
স্যারকে নিয়ে তুলব।
লাস্ট কবে হয়েছে এবারে? 7-8 দিন আগে হয়েছিল। 7-8 দিন আগে। বুঝতে পারো তোমার ওরকম হচ্ছে? তাহলে রাগটা কি করছে? কি কারণে রাগ হয়?
হঠাৎই মাথা গরম।
হঠাৎ করে মাথা গরম হয়ে যায়, তারপর আবার সেটা কমে যায়? হ্যাঁ, আবার কমে যায়। তখন কি মনে হয় যে মাথা গরম করে যেটা করলাম সেটা ভুল করলাম, মনে হয়? কিন্তু ওই সময় সহ্য রাখতে পারে না। MOY
madam, বিকেল হলে না খুব মাথা যন্ত্রণা হচ্ছে, আর পায়ে হাতে মানে বল পাওয়া যাচ্ছে না, হাঁটতে গেলে মনে হচ্ছে যেন উল্টে পড়ে যাচ্ছি, আর মানুষ অন্য মানুষ এসে আমাকে চেপে ধরছে।
সেরকম হচ্ছে, আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, এই উইকনেস যেহেতু হচ্ছে সেজন্য তোমাকে আর একটা ওষুধ দিয়ে দিলাম। আর যে ওষুধগুলো চলছে সেগুলো তোমাকে ঠিক করে খেতে হবে। এরকম হলে হবে না যে কোনো ওষুধ একবেলার জন্য মিস হয়ে যাচ্ছে, ঠিক আছে?
না, কোনো ওষুধ মিস হয় না, যা চলে তাই। আর যখন পয়সা থাকে না তাও ধার দেনা করে কিনতে হয়।
হ্যাঁ, একদমই একবেলাও যেন বন্ধ না হয় সেটা একটু দেখবে।
না,
আর এই ওষুধ কিন্তু তুমি পেয়েও যাবে।
পয়সার দরকার নেই, তুমি তো হসপিটাল থেকে পাবে।
হ্যাঁ, হসপিটাল এমনি পেয়ে যাবে।
না, হসপিটাল
পাও না?
হসপিটাল থেকে সব ওষুধ
থেকে দিচ্ছে না।
না না, বর্ধমান মেডিকেল কলেজ যেতে হবে।
পাই না।
বর্ধমানে অনাময় দিচ্ছে।
বর্ধমান মেডিকেল কলেজে ওই স্যারের নিউরো সাইকিয়াট্রি ওপিডি, এবং সেখান থেকে দরকার হলে অনাময় নিউরোলজি ওপিডি।
তাহলে লিখে দিন, তাহলে আমাদের সেরকম একটু তৈরি করে দিন যাতে আমরা
এই ম্যাডাম লিখে দিয়েছেন,
নেমে চলবে।
পাই।
ম্যাডাম লিখে দিয়েছেন, আপনারা বাইরে বলে দেবেন।
না, একটা কাগজে আমার নাম্বারটা দিয়ে দাও না,
ওনার নাম্বারটা নিয়ে নিন, দরকার হলে ওনাকে যোগাযোগ করে চলে যাবে।
আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, আমার সাথে কন্ট্যাক্ট করে।
ওই ডাক্তারের ফোন নাম্বার নিয়ে নিন।
বর্ধমান মেডিকেল কলেজ যাবে, মেডিকেল কলেজে।
সাইকিয়াট্রি আছে।
তাহলে এক মাস পর পরই ওষুধ আনতে যেতে হবে, এক মাসের অন্য 3 মাস।
হ্যাঁ।
কোথাও নিয়ে এলে ভালো হতো, লিখে দেওয়ার জন্য।
তখন আমরা ধরি, ধরে বসাই করি এরকম।
ঠিক আছে, এই ওষুধগুলো যদি ঠিকঠাক করে খায় তাহলে কি কন্ট্রোলে থাকে, ভালো থাকে?
ওষুধ তো খেয়েও হচ্ছে,
খেয়েও হচ্ছে।
প্রচুর ডাক্তার দেখাচ্ছি। আবার এই যে মনে করলাম,
এটা যেটা এইগুলোর সাথে এখন কি হচ্ছে যে মন খারাপ লাগে, ভালো লাগে না। বিয়ে কবে হয়েছে?
তারপর বৃহস্পতিবারে ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে বাঙুর হসপিটালে, দিয়ে একটা ওষুধ লিখেছে, ওটা খেয়ে কিন্তু কমছে।
কতদিন আগে বিয়ে হয়েছে?
বিয়ে হলে কি হবে, উনি নেয় না, আমার কাছেই আছে।
স্যার বসুন।
বলে কই
কথা একটু বলতে দাও, তুমি বকেই যাচ্ছ কেন?
তো করবোই, আমাদের মার্জিনটা
চেনে জানে, ঠিক আছে।
তাহলে তো
ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ
আগেই চলে এসেছে, মানে আমি আসার আগে আগেই বোধহয় উনি ঢুকে গেছে।
কালকে রাত্রে অনেক রাতে এটা ফিক্স হয়েছে, 5:30 ফিক্স।
হ্যাঁ, না তোমার ওটি করছিলাম, ঠিক আছে,
এটা একটা ভীষণ একটা ভালো একটা।
ওই জন্য তো ওটি করছিলাম আমি তো।
এরা মলয় স্যার সব পিজিটি।
ও আচ্ছা, তাই?
ঠিক আছে, শুরু করে this madam.
হ্যাঁ
আমি একজন রোগী দেখে গেলাম। হ্যাঁ, কিন্তু একটা
দাও যা চলছে, আর একটু অনাময়া রেফার করে দাও।
দাদা দাঁড়ান।
না ঠিক আছে। তারপর চোখের ডাক্তার মনে করলাম চোখের দিকে মাথায় যন্ত্রণা।
হুম হুম হুম।
ফ্রেটার্নিটিকে হেল্প করা আমাদের প্রত্যেকেরই দায়িত্বের মধ্যেই পড়ে বোধহয়, আর আমাকে ভালোবাসেন বলে তারা পাশে আছেন। এটা কোনো রকমের তৃণমূলের প্রচার নয়।
আজকে কোথায় দেখলেন এখানে রোগী?
এখানে দেখলাম এখানে মেডিকেল ক্যাম্প করা হয়েছে, তো সেখানে প্রথমে আমি পেশেন্ট দেখে শুরু করলাম, আবার বাকিরা সবাই মিলে পেশেন্ট দেখছে। এটা চলবে মোটামুটি 3টে 4টে পর্যন্ত।
মানে অ্যাডভাইসও দিলেন, ওষুধ লিখে দিলেন।
হ্যাঁ, একজন ডক্টর হিসেবে আমি তো এগুলো করবোই আর কি, করছিও। এটা আজকে হয়তো মেডিকেল ক্যাম্পে করছি, কিন্তু এমনি যাতায়াতের পথে যে কোনো সময় যারা আসছে পেশেন্ট হিসেবে সবাইকেই আমি দেখছি।